হাই, গুড মর্নিং প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো এখন এই মুহূর্তে আমি এখন আমাদের যে মাঠ জমি, সেই জমি দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো আমাদের একটা জমি আছে, তো সেই জমিতে আলু লাগা আছে। তো আলুটা কিছুদিন হয়ে গেছে, মোটামুটি পাঁচ থেকে দশ দিন জল দেওয়া হয়েছে। তো সে এবার আস্তে আস্তে আলুগুলো অঙ্কুরোদ্গম হয়েছে। তো অঙ্কুরোদ্গম হয়ে যাওয়ার পরে একবার ফিনিশিং সেই আলুর জমি একবার মাটিটা কুঁড়তে হয়। তো সে কোড়ার পরে আবার নতুন করে মাটি দিতে হয়, তবে আলুটা হয়। তো আজকে আমি যাচ্ছি সেই জমিতে আলুর যে মাটি কোঁড়ার ব্যাপারটা আছে সেটা করতে। বাবা আগে সকালে চলে গেছে, তো আমাকে বললো একটু পরে তুমি এসো। আমি এখন যাচ্ছি মাঠ দিয়ে, তো রাস্তা দিয়ে আর গেলাম না, মাঠ দিয়ে যাচ্ছি। তো দেখাই তোমাদেরকে একটু আমাদের সেই আলুর জমিটা। তো ওই যে দেখতে পাচ্ছ একটা ঝোপের মতো, তো ওই ঝোপে হচ্ছে আমাদের সেই জমিটা ওখানে আছে। তো এখন প্রচণ্ড কুয়াশা সকাল থেকে আজকে, তো আস্তে আস্তে কুয়াশাটা কাটছে। তো এবার মনে হচ্ছে অনেকটাই পরিষ্কার হয়েছে। সকালে প্রচণ্ড কুয়াশা ছিল। আর ওই যে ঝোপ দেখছো, ওই ঝোপের ওই সাইডটা জমিটা আছে, তো সেই জমিতে যাব। আর এদিকে দেখো চাষি ভাইরা সব সকালবেলায় কাজে ব্যস্ত। এদিকে দেখো, দেখতে পাচ্ছ হয়তো ঠিকঠাক হয়তো ক্লিয়ার আসছে না ছবিটা, মানে কুয়াশাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে দেখছো ফিনিশিং মাটি দেওয়া চলছে, মানে আলু গাছটা কিছুটা অঙ্কুরিত হয়েছে। অঙ্কুরিত হওয়ার পরে এই মাটি ভেঙে দেওয়া হয়েছিল, নতুন করে ভেঙে দেওয়ার পর আবার নতুন করে মাটি চাপানো হচ্ছে। তো এটাই আমরা করতে যাচ্ছি। তো এরকমভাবে আমরা করবো গা। ওই যে দেখতে পাচ্ছ বাবা মাটি কুঁড়ছে, প্রায় চলে এসেছি জমির কাছাকাছি। আর এই সেই ঝোপটা দূর থেকে নজরে ঠিকঠাক আসছিল না। এই দেখতে পাচ্ছ আলুর গাছ, এই দেখো আলুর গাছ, এই আলু গাছ অনেকটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা আমি আস্তে আস্তে, বাবা আমাকে বলেছিল যে একটা কোদাল কিংবা ফাওড়া নিয়ে আসতে, কিন্তু আমি কোদাল ফাওড়া কিছুই নিয়ে আসিনি। তো সেটাই বাবার সঙ্গে আমার কথা হচ্ছিল। হ্যাঁ তাহলে ফাওড়ায় করে দাও, তাহলে ফাওড়ায় করে দাও। কেন? প্রচুর কাক কোথাও জমিতে। হ্যাঁ বাপরে, তো জমিতে প্রচুর বোতো শাক বেরিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন সরু সরু বোতো। এই দেখো, এই যেগুলো হচ্ছে বোতো, মানে আমরা কাঁক বোতো বলি, অনেক জায়গায় বোতো বলে, বোতো শাক, কিন্তু আমরা কাঁক বোতো বলি। তো প্রচুর কাঁক বোতো বেরিয়েছে, এগুলোকে মারতে হবে। মারার পর নতুন করে আবার মাটি চাপা দিতে হবে, তার ছাড়া এই কাঁক বোতো প্রচুর একদম জমি ভর্তি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে বাবার সঙ্গে লেগে যায়। তো বন্ধুরা এখন বেলা প্রায় দশটা বাজতে চললো। সকাল থেকে না খেয়ে এসেছিলাম মাঠে। এই দেখতে পাচ্ছ সোয়েটার, চাদর সব কিছু নিয়ে। তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এখন ফুল রোদ উঠে গেছে, তো প্রচণ্ড গরম লেগে গেছে, বুঝতেই পারছো। পরিশ্রম করছিলাম। এই যে হাতে একটা ফাবড়া, তো এই ফাবড়া দিয়ে এই যে মাটি দেখছো, এই মাটি সব করলাম। তো এখন খিদে পেয়ে গেছে, খেতে এখন বাড়ি যাচ্ছি, বুঝতে পারছো। তো চলো বাড়ি যাই। ওই যে দেখছো এখন নতুন আলু তোলা চলছে, কাঁচা আলু, ওটা এখন কাঁচা আলুর দরে বিক্রি হবে। আর এই যে আরেকটা জমি দেখছো আমাদের, এই জমিটা তো আলু লাগা আছে, তো এটা মোটামুটি চার কাটা হবে। আলু গাছ কেবল অঙ্কুরোদ্গম হয়েছে, এটাকেও ভাঙতে হবে মাটিটা। তো এটা কিছুদিন পরে ভাঙবো, কেননা মাটিটা এখন একটু নরম নরম হয়ে আছে। বাড়িতে কিছু ফুলের গাছ লাগিয়েছি, তো সেই ফুলের গাছগুলো কত সুন্দর হয়েছে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের গাছগুলো হয়েছে, আমি লাগিয়েছি কিন্তু। আজকে মোটামুটি ফুলের গাছগুলো লাগানো হলো প্রায় এক মাসই হতে চললো, দেখতে পাচ্ছ। আর ফুলের গাছগুলো লাগিয়েছি আমি আমার যে বাড়ি ওঠার যে মেন যে সিঁড়িটা আছে, সেই সিঁড়ির একটা ধাপ একটা ধাপ করে আমি লাগিয়েছি। এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী ঠাকুর, আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের গ্রামের ঠাকুর। সে মকর সংক্রান্তিতে আমাদের গ্রামে লক্ষ্মী পুজো হবে, মানে আমাদের গ্রামে বড় পুজো বলতে এই লক্ষ্মী পুজো। এই দে, এই দে, এই দে, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ঘুমিয়ে গেছে তাহলে, ঘুমিয়ে গেছে।
জেল থেকে পালিয়ে এসেছিলাম, তারপর সেই পথ পেরিয়ে শত্রুর মোকাবিলায় শক্তি সঞ্চয় করে আজ শক্তিমান রূপে হাজির হয়েছি বাবা।
এই মুহূর্তে এখন রাত্রি প্রায় নটা বাজতে চললো। তো আমাদের ওদিকে যাত্রা রিহার্সাল চলছে। তো আজকে যাত্রা রিহার্সাল উপলক্ষে আজকে যারা যাত্রা করবে, মানে যারা যাত্রা অভিনয় করবে, এবং আমাদের গ্রামে যে ক্লাব আছে, ক্লাবটার নাম হচ্ছে মা লক্ষ্মী ক্লাব। সেই ক্লাবে যতজন সদস্য আছে সবাইকে নিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে কি কি আয়োজন হচ্ছে সেখানে আমি দাঁড়িয়ে আছি। হচ্ছে
আলু ফ্রাই।
চিকেন। আর এই যে এদিকে ভাত, ভাত রেডি প্রায় কমপ্লিট। আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে,
এই তোরা আমার কথা তো কেউ শুনবি না, এই ভাত করে কিন্তু খাওয়া হবে না। আমার কথা শুনবি না, হাঁড়িতে ভরে দিয়ে গামলাটা এখন দে।
এই যে পেঁয়াজ, টমেটো, বাকি যা কিছু সব এখানে পড়ে আছে। তো এখন রান্না হতে অনেকটাই দেরি। হ্যাঁ,
এ মাংস দে রে।
তো এখন রান্না হয়ে গেছে, রান্না হয়ে গিয়ে এখন খাওয়া দাওয়া চলছে।
এই তো আমাদের যাত্রার এখন অনুষ্ঠানের খাওয়া দাওয়া চলছে, ভরপুর টিম,
ভরপুর টিম,
ভরপুর টিম।
সব যাত্রা প্লেয়ার।
রাত্রি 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 এখন কটা বাজছে?
সব যাত্রা স্টাফ। এই তো শ্বশুর কাকা ফোন করতো,
এই ভালো বাবাকে ফোন কর।
যেটা আগে সেটুকু কর।
হ্যাঁ, এখন রাত্রি সাড়ে বারোটা।
এখন কটা বাজছে রে? না না, অত বাজে নেই।
মারালি তো গেলি, তোর তো বুদ্ধি নাই, পাতা তো চুর করে নিয়েছিস, তাও মুখে বক্তৃতা মারছিস কেন?
আরে রাকেশ, তোকে অমন করে বলছি কেন?
আরে তুই অত ফটো ফটো করছিস কেন? সবাই খেয়েছি দেখ কে কথা কথা।
কে?